আপনি চাকরির জন্য দরখাস্ত করেছেন, আপনার কর্ম নাই, কর্মের ব্যবস্থা নাই, আল্লাহর কাছে আপনি দোয়া করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে আপনার চাকুরির ব্যবস্থা এবং কর্মের সুকর্মর ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর ও কাছের দেশ ও বিদেশ থেকে যারাই আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও উপস্থাপনা করব যে ভিডিওর মাধ্যমে অনেক বেকার জীবন, তাদের চাকরির ব্যবস্থা হবে, কর্মের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। এই ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপনা করতে চাচ্ছি। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমাদের দেশে বাংলাদেশে অনেক ভাই ও বোন দেশে সমস্ত লেখাপড়া শেষ করেও চাকরির জন্য বিভিন্ন জায়গায় ধর্ণা ধরে চাকরির ব্যবস্থা না হওয়ায় বেকার অবস্থায় বাড়িতে বসে আছেন বাবা মার সংসারে।
Human needs totally for you.
তাদের জীবনযাপন অত্যন্ত কষ্ট সহিত চলছে। বিশেষ করে বেকার ভাই ও বোনদের জন্য আজকে আমার এই ভিডিওটি উপহার দিচ্ছি। কি আমলের মাধ্যমে আপনার বেকার জীবন শেষ হয়ে যাবে, আপনার কর্মের ব্যবস্থা হবে, চাকরির ব্যবস্থা হবে। আমলটি হলো কোরআন এবং হাদিস থেকে আমল। আমলটি দরুদে নারিয়া। আমরা দরুদে নারিয়ার নাম শুনেছি, অনেকে দরুদে নারিয়ার আমল করি, অনেকে দরুদে নারিয়া তেলাওয়াত করি, পড়ে থাকি। সঠিক নিয়মে যদি আমরা পবিত্র দরুদে নারিয়ার আমল করতে পারি, তাহলে অবশ্যই এই দরুদে নারিয়া আমলের মাধ্যমে আপনার বেকার জীবন দূর হয়ে যাবে, আপনার চাকুরির ব্যবস্থা হয়ে যাবে, কর্মের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ।
Human needs totally for you.
দরুদে নারিয়ার আমল কিভাবে করতে হবে, যেভাবে দরুদের আমল করতে হবে সে বিষয়টি আমি আপনাদের সামনে বলতেছি। দরুদে নারিয়া আমি পড়ছি, সাথে সাথে আপনার স্ক্রিনে এটা মিলিয়ে নেবেন। আমি দরুদে নারিয়া পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাযী তানহাল্লু বিহিল উকদু ওয়া তানফারিজু বিহিল কুরাবু ওয়া তাকদি বিহিল হাওয়াইজু ওয়া তুনাউ বিহির রাগাইবু ওয়া হুসনুল গাতিমু وَإِسْتَسْقَى الْغَمَامُ بِوَجْهِهِ الْكَرِيمِ وَعَلَى آلِهِ وَصَحْبِهِ فِي كُلِّ لَمْحَةٍ وَنَفْسٍ فِي عَدَدِ كُلِّ مَعْلُومٍ لَكَ।
Human needs totally for you.
এই দরুদটি যেভাবে আমাদেরকে আমল করতে হবে, বৃহস্পতিবার দিনগত রাত্রি জুমআর রাত্রিতে ইশার নামাজের পর পাক ও পবিত্র হয়ে সর্বপ্রথমে আপনাকে ইস্তিগফার করতে হবে 100 বার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এমনি ভাবে 100 বার ইস্তেগফার করে নেওয়ার পরে 4444 বার এই দরুদে নারিয়া পড়তে হবে। এরপরে আবারও ইস্তেগফার 100 বার পড়ে
সর্বশেষ দুরুদে ইব্রাহিম একবার পাঠ করে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন যে আপনি চাকরির জন্য দরখাস্ত করেছেন, আপনার কর্ম নাই, কর্মের ব্যবস্থা নাই, আল্লাহর কাছে আপনি দোয়া করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে আপনার চাকুরির ব্যবস্থা এবং কর্মের সুকর্মর ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন ইনশাআল্লাহ।
Human needs totally for you.
এই আমলটি নিজে করে উপকৃত হন এবং অন্যদেরকে উপকৃত করার জন্য অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য একজন ভাই ও বোন যদি উপকৃত হয়ে যায়, তাহলে অবশ্যই আপনি এর জন্য সদকায়ে জারিয়ার নেকি বসে বসে পাবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যে আমলটি আপনাদের জন্য দরকার সেই আমলটির কথা উল্লেখ করে আমাদেরকে কমেন্ট করবেন। অবশ্যই সেই আমলটি সঠিক নিয়ম দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Totally for you.
পরবর্তীতে দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।